এখন দেখব যে ফারেনহাইট থেকে কিভাবে সেন্টিগ্রেড আনবো। আমি ধরলাম হলো নব্বই ডিগ্রি ফারেনহাইট সমান কত ডিগ্রি সেলসিয়াস, এটাই আমাদের দেখাতে হবে। আচ্ছা, তাহলে আমরা কি জানি, C divided by five equal to F minus thirty two divided by nine, এটাই হলো আমাদের ফর্মুলা। এখানে আমরা কি জানি কত ডিগ্রি ফারেনহাইট, নব্বই ডিগ্রি ফারেনহাইট। সি এখানে রাখবো আর ফাইভটাকে আমরা ওপাশে গুণ করে দিলে তাহলে এফ এর পরিবর্তে কত হবে, নব্বই minus thirty two divided by nine. So এটাই আমাদের রেজাল্ট। এখানে এটা যদি আমরা ক্যালকুলেশন করি যেটা আসবে সেটাই ফাইভ ইন্টু শূন্য থেকে দুই বাদ দিলে থাকে আমাদের আট, হাতে থাকে এক, চার, পাঁচ, নয় থেকে চার বাদ দিলে পাঁচ, তাহলে আটান্ন ডিভাইডেড বাই নাইন। তো কাটাকাটি করলে কত হবে, আমরা সোজা ক্যালকুলেটর করি, five into fifty eight divided by nine, তাহলে আমাদের আচ্ছা ফাইভ ইন্টু ফিফটি এইট দুশো নব্বই ভাগ হলো নাইন, তাহলে থার্টি টু পয়েন্ট টু। তাহলে আমাদের রেজাল্ট কী হবে, thirty two point two degree centigrade. এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো এই ছিল আমাদের আজকের অঙ্ক যে কিভাবে আমরা ফারেনহাইট থেকে সেন্টিগ্রেড করতে পারি, আর এর আগে আমরা দেখেছি যে কিভাবে আমরা সেন্টিগ্রেড থেকে ফারেনহাইট করতে পারি। তো এগুলো খুবই সহজ। তো আশা করি এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।